গ্রামের সব ছেলে মেয়েরা তাকে মদন করে বলতো। সে অনেক রেগে যান এই নামটি তাকে বলার কারণে। তার একটি আপেল বাগান ছিলেন, সে আপেল বাগানে কাউকে যেতে দিতেন না।
এই জঙ্গলে অনেক নাম শোনা যাচ্ছে মদনের। এই মদনের নাকি একটি আপেল বাগান রয়েছে। সেই আপেল বাগানের আপেলগুলো অনেক বড় মিষ্টি। যাই হোক, আমাকে যেভাবেই হোক সেই মদনের বাগানে যাইতে হবে, ওর বাগানে আপেল খাইতেই হবে। আরে মদন, যাচ্ছি দাঁড়া, তোর বাগানের আজকে আমি আপেল খেয়ে আসবো, না হলে আমি এই জঙ্গলে ফিরবো না, তোর আপেল খাবো। এই মদনটা আবার কেটা? ওর নাম এই জঙ্গলে অনেক পশু পাখি বলতেছে, ওর নাকি একটা আপেল বাগান রয়েছে। সেই আপেল বাগানটাই আমাকে খুঁজে বের করতে হবে। ওর আপেল বাগানে আপেল আমাকে খাইতেই হবে, না খাইলে আমার পেটের ভিতরটা নাড়াচাড়া করতেছে।
আজ আর গাছের গোড়ায় পানি দিতে হবে না, আজকের আকাশটা অনেক মেঘলা রয়েছে। যাই হোক, আজকে তো কষ্ট থেকে বেঁচে গেলাম। কালকে গাছের গোড়ায় পানি দিতে হবে যদি রোদ ওঠে, আর যদি না ওঠে তাহলে বেঁচে যাব। যাই হোক, এখন বাসার দিকে আমাকে রওনা দিতে হবে। বাসা কি করতেছে না করতেছে যাই আমি।
অনেক জঙ্গল হেঁটে হেঁটে এলাম, কোথায় সে আপেল গাছ? আপেল গাছ তো আমি খুঁজেও পাচ্ছি না। আরে আর একটু যাই দেখি পাওয়া যায় নাকি।
অনেক খোঁজাখুঁজি করার পর এই আপেল গাছ অবশেষে আমি পেয়ে গেলাম। যাই হোক, এই আপেল গাছে আমি এখন থাকবো, আর এই আপেল গাছে যে আসবে তাদেরকে আমি ধরে ধরে খেয়ে নেব।
জঙ্গলের ভিতরে টোনা আর টুনি আলোচনা করতেছেন যে আপেল গাছ আমরা কোথায় পাবো। ওই আপেল গাছের অনেক আলোচনা চলতেছে এই জঙ্গলের ভিতরে। এইদিকে টোনাও বলতেছে, হ্যাঁ খুব চলতেছে আলোচনা, যেভাবে হোক আপেল খেতেই হবে। অবশেষে চালাক শিয়ালটি অনেক খোঁজাখুঁজি করার পরে সেই আপেল গাছটি খুঁজে পেলেন এবং আপেল গাছের নিচে একটি টিউবওয়েল ছিলেন। সে টিউবওয়েলের দিকে তাকিয়ে ভালোভাবে দেখতেছেন। সেই টিউবওয়েল একা একা সে নড়াচড়া করতেছেন। সে তো অবাক হয়ে সেদিকে তাকিয়ে দেখতেছেন কি করবে সে। আরে এটা আমি কোন জায়গায় এলাম? এটা মনে হচ্ছে ভূতের এলাকা আর ভূতের এ আপেল গাছ। আমি ছোট থেকে বড় হইলাম, কখনো তো দেখি নাই টিউবওয়েল একা একা নড়াচড়া করে। আরে এটা মনে হয় ভূতের এলাকা, আমাকে এখান থেকে পালাতে হবে বাবা।
উরি বাবারে বাবা, টিউবওয়েল এখানে নড়াচড়া করতেছে বাবা, এখানে থাকা যাবে না। বেঁচে ফিরলে বাপের নাম বাবা, আমি বাপের নামে ভুলে যাইতে পারি বাবা।
আরে সে একটু মজা করতে সে পালাইলো, আমি মনে করলাম আর একটু দেরি করবে, তাকে আমি জাদুর দ্বারায় খেয়ে নেব। খুব আফসোস ওকে ছেড়ে দিয়ে। হায় রে, এখন কোথায় পাবো ওকে?
এদিকে চালাক শিয়ালটি জঙ্গলের ভিতরে এসে এক গাছের নিচে শুয়ে রয়েছেন আর মনে মনে ভাবতেছেন, কোথায় গিয়েছিলাম আমি, অল্প থেকে বেঁচে ফিরলাম আমি।
এখন আমি কি করব? কত আশা করে গিয়েছিলাম আপেল খাবো, আমি তো আপেল খেতে পারলাম না। টিউবওয়েলটা একা একা নড়াচড়া করতেছে, এই ভিতর থেকে এই ভয়টা আর মনে হয় যাবে না। আমি মনে হচ্ছে শুকে শুকে মারা যাব।
বেশ কয়েকদিন থেকে জঙ্গলের ভিতরে ওকে আমি খুঁজতেছি, বন্ধুকে তো পাচ্ছি না। বন্ধু আবার কই হারাইলো? ওর তো যে জায়গায় থাকে সেই জায়গায় তো আমি গেলাম, কোথাও তো পেলাম না। যাই দেখি ওকে খুঁজে বের করতে পারি নাকি, জঙ্গলের দিকে যাই।
যাই হোক, আজ সারা রাতটি ঘুমটি ভালো হয়েছে। সকালে উঠে 4টা ভাত খাইলাম, খুব পেটটা ভরে গেছে। একটু রেস্ট নিয়ে চলে যাব আপেল গাছের দিকে। আপেলের কি অবস্থা দেখে আসি। অনেক পাখি এসে আপেল রাতের বেলায় খেয়ে খেয়ে যায়, দেখি ঘুরে আসি।
আরে এই টিউবওয়েল আবার কি হলো? এখান থেকে কেউ নিয়ে গেল নাকি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কি করব, কোথায় যাব, কার কাছে বিচার দিব? কেউ তো মানতে পারবে না, কারণ আমাদের অঞ্চলে তো চোর নাই। কাউকে তো বিশ্বাস করতে পারবো না যে আমার টিউবওয়েল চুরি হয়েছে। সবাই বলবে আমার এটা নাকি অভিনয়।
আরে মদন দা, তোমার টিউবওয়েল আমি চুরি করেছি। আরে কে তুমি? আমি ডাইনি, ভয়ানক ডাইনি। আরে তুমি ডাইনি হয়েছো তো কি হয়েছে, আমার আপেল বাগানে কি করতেছো? আরে এটা আমার আপেল বাগান, আমি এখন থেকে এখানে থাকবো। না, আমার বাগানে তুমি থাকতে পারবে না। তুমি বেশি কথা বলে আমার জাদুর দ্বারা তোমাকে খেয়ে নেবো। আরে তোমার জাদুর দ্বারা দেখাও তো দেখে তোমার জাদু, আমার কিছুই করতে পারবে না। তাই নাকি? দাঁড়াও, তোমাকে এখনই আমি শেষ করে দেবো।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও, এই ডাইনিটি আমাকে খেয়ে নিল। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে।